ওকে, আজকে আমরা শিখতে যাচ্ছি মাইক্রোসফট এক্সেল। কি শিখতে যাচ্ছি? এই এক্সেল কি তার পরিচয় আমি জানাচ্ছি। এক্সেলের আরেকটা নাম হলো স্প্রেডশিট। কি বলে? আচ্ছা, এই এক্সেল দিয়ে কি কি কাজ হয়? এক্সেল দিয়ে যে সমস্ত কাজ করা যায় তার ভিতরে অন্যতম হচ্ছে হিসাব নিকাশ। কি বললাম? তার মানে মূলত শুধু হিসাব নিকাশ না, এর অনেকগুলো ব্যবহার রয়েছে, কিন্তু তার ভিতরে সবচেয়ে বেশি ব্যবহার হয় এক্সেলে হিসাব নিকাশ করার জন্য। আমরা যখন কোনো একটা প্রফেশনাল কাজে যাব, যখন আমরা কোনো কোম্পানিতে চাকরি করতে যাব, সে কোম্পানির অনেক হিসাব নিকাশের কাজ থাকে না? দেখা যাচ্ছে বেতন দেওয়ার জন্য একটা শিট তৈরি করা, এরপরে মনে করেন কোনো কিছু কেনার জন্য একটা শিট তৈরি করা, অথবা মনে করেন এই যে আমরা যেরকম কারেন্টের বিল হিসাব করা, এরপরে রেজাল্ট শিট তৈরি করা, তারপরে হচ্ছে মনে করেন বিভিন্ন ফাইল তৈরি করা, তারপরে হচ্ছে মনে করেন বাজেট তৈরি করা, আয় বিবরণী তৈরি করা, ব্যবস্থাপনা, উৎপাদন ব্যবস্থাপনা তো শিট তৈরি করা, মজুত পণ্যের হিসাব, এই সহ আরো খুঁটিনাটি অনেক হিসাব নিকাশের কাজ কি দিয়ে করা হয়? এক্সেল দিয়ে। মূলত আমরা যে মাইক্রোসফট অফিস ওয়ার্ড প্রোগ্রাম শিখেছি না,
ওয়ার্ড তো স্যার এক্সেলের টেবিল।
এখন দেখেন মূলত এই মাইক্রোসফট ওয়ার্ড আর এক্সেলের ভিতরে তেমন কোনো পার্থক্য নেই, শুধু কিছু দুই একটা জায়গায় খালি পার্থক্য দেখতে পারবেন। মূলত আমি যখন আপনাকে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ইয়ে করে। আচ্ছা, এইখানে আমরা দেখেন একটা পিডিএফ, এই পিডিএফটা আমরা আপাতত ডাউনলোড করে নিচ্ছি। এই পিডিএফটা আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। ওকে, আসেন। এখন দেখেন এই এক্সেল কিভাবে কাজ করে আমরা এবার একটু দেখি। প্রথমে আমরা এক্সেলটা ওপেন করব, সেই কারণে আমরা প্রথমে এখানে দেখেন আমরা যে যেই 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 পিসিতে মাইক্রোসফট ওয়ার্ড দেখতে পাবেন, মনে রাখবেন বাই ডিফল্ট সেই পিসিতে মাইক্রোসফট এক্সেলও পাবেন, ঠিক আছে? কারণ এগুলো হচ্ছে কি মাইক্রোসফট এক্সেল অফিস, এগুলো ওয়ার্ড, এগুলো হচ্ছে অফিস প্রোগ্রামের অংশ। তাহলে আমরা এখানে রাইট ক্লিক করলাম, করার পরে নিউ ট্যাবে গেলাম, গিয়ে যাওয়ার পরে এখানে দেখেন এই যে দেখেন মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট, এটা নিলাম, ঠিক আছে? এখানে আমি এটাকে রিনেম করে দেই ক্লাস ওয়ার্ক। এখন এটাকে কিভাবে ওপেন করতে হবে? ডাবল ক্লিকের মাধ্যমে ওপেন করতে হবে। পারবেন তো নাকি?
এখন আমরা দেখেন, আমরা মাইক্রোসফট ওয়ার্ড শেখার সময় দেখেন এরকম ট্যাব পেয়েছিলাম নাকি পাই নাই? কথা কয় না। তাহলে দেখেন তো এই ট্যাবের সাথে কিছু মিল পাওয়া যায় কি? যখন আমি ধরেন এই যে ফাইলে ক্লিক করলাম, মাইক্রোসফট ওয়ার্ডে এরকম ছিল না যে info, new, open, save, save as ছিল না? তারপরে এই যে হোম ট্যাবে যখন গেছিলাম তখন এই যে দেখেন এখান থেকে ফন্ট চেঞ্জ করা, তারপর হচ্ছে এইখানে কি বলেন সাইজ ছোট বড়, তারপর কালার চেঞ্জ করা, তারপরে এগুলো ছিল না, বোল্ড এগুলো ছিল না, ছিল না? কথা কয় না। তাহলে এগুলো কি অনেকটা মিলে যাচ্ছে নাকি যাচ্ছে না? ইনসার্টে গেলে এই যে দেখেন সেই শেপ, অনলাইন পিকচার, এগুলো ছিল না, ছিল না? তাহলে এই যে তারপরে টেক্সট বক্স, তারপরে হেডার ফুটার, এগুলো কি তাহলে নতুন করে শেখা লাগবে? কথা কয় না। তারপরে পেজ লেআউটে যে মার্জিন, ওরিয়েন্টেশন, সাইজ, এগুলো সেখানে শিখাইছি না? কথা বলে না। তারপরে ফর্মুলা, এইটা শেখানো হয় নাই, এইটা কিন্তু কিছুই মিল নাই, তাই না? ডাটাও খুব একটা মিল নাই, রিভিউ একই ছিল, ভিউ একই ছিল, তাই না? তাহলে আমাদের এখান থেকে এখন শিখতে হবে কি? ফর্মুলা থেকে শিখতে হবে, তাই না? তাই দেখেন আমরা মাইক্রোসফট ওয়ার্ড যদি একটু ভালো করে আয়ত্তে আনি তাহলে কিন্তু আমাদের এখানে 50% কাজ হয়ে গেছে। কথা ঠিক না বে ঠিক? কথা বলে না। হ্যাঁ, এখন দেখেন, এখন আমরা একটু প্রাথমিক জিনিস বোঝার চেষ্টা করি। শেপ চলে আসছে এখান থেকে। দেখেন এখন এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে কতগুলো দাগ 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 দেখা যাচ্ছে, কথা ঠিক কিনা? এই দাগ দাগ দেখেন, আমি আপনাকে যদি দেখাই, এখন আর সেই দাগ দাগ আছে? এখন দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড। এখানে একটু কালার বেশ কম আর কি, এখানে কালার ছিল কি, এই যে দাঁড়ান দাঁড়ান, এই দেখেন এখন দেখে মনে হচ্ছে কি আমরা কোথায় আছি? মাইক্রোসফট ওয়ার্ডে আছে মনে হচ্ছে না? তাহলে এখন প্রশ্ন হলো, মাইক্রোসফট ওয়ার্ডে তো এরকম দাগ দাগ ছিল না, বা এই যে যখন ক্লিক দিচ্ছি দেখেন এরকম একটা বক্স বক্স মতন, এরকম তো ছিল না, ছিল কি? কথা কয় না। তাহলে এই যে বক্স বক্স মতন এই জিনিসটার নাম কি? এই জিনিসটার নাম হলো সেল। এই জিনিসটার নাম কি? আমরা মাইক্রোসফট ওয়ার্ডে টেবিল নিয়েছিলাম না? কথা কয় না। আমরা যেরকম মাইক্রোসফট ওয়ার্ডে টেবিল নিয়েছিলাম, এই এক্সেলের পুরো জায়গাটা জুড়েই কি টেবিল কি আছে? এইখানে টেবিল দেওয়া আছে দেখেন। শুধুমাত্র এখন আমরা টেবিল কোনটা ব্যবহার করব কোনটা ব্যবহার করব সেটা আমাদের নিজের ব্যক্তিগত ব্যাপার। তাহলে এই যে দেখেন আমরা এখন আবার সেটা নিয়ে আসতেছি, এই যে দেখেন পুরোটাই হলো টেবিল, কথা বলছেন? এখন এই টেবিলের কাজ কিভাবে ফর্মুলেশন করতে হয় সেটাই আমাদের জানতে হবে। আর এখানে কিছু ইকুয়েশন বা সূত্রের কাজ আছে, ফর্মুলার কাজ আছে, ঠিক আছে? এখানে কিভাবে যোগ করতে হয়, কিভাবে বিয়োগ করতে হয়, কিভাবে গুণ, কিভাবে ভাগ করতে হয়, এগুলো সব এখানে আছে, ঠিক আছে? তাহলে আসেন আমরা এবার দেখার চেষ্টা করি যে কিভাবে আমরা এটা নিয়ে কাজ করব। তো প্রথম কথা হচ্ছে আমরা কাজ করার আগে আমাদের যেহেতু এটা দিন শেষে একটা কি আকারে বের হবে, প্রিন্ট আকারে বের হবে, কথা ঠিক কিনা? তাহলে আমাদেরকে প্রথমে একটু পেজটাকে সেট আপ করতে, পেজ সেট আপ তো আমরা সবাই জানি, কিন্তু এখানে আরেকটু ডিফারেন্ট ওয়েটা জানতে হবে, সেটা একটু দেখাই। আমরা যখন এই যে পেজ লেআউটে গিয়ে যখন পেজ সেট আপে যাব, তখন আমরা এখান থেকে মার্জিন ঠিক করে দিতে পারি। এগুলো তো আপনারা সব জানেন, এগুলো নতুন করে বলার কিছু আছে? কথা কয় না। তাহলে এখানে আমরা শুধু পেজ থেকে ধরেন লেটার পেজ, আমরা এখান থেকে কি করলাম, A4 পেজটা করে দিলাম, দিয়ে ওকে দিলাম। এখন দেখেন এখানে চিকন মতন একটা দাগ আসছে, দেখা যায়? এই চিকন দাগ দিয়ে কি বোঝাচ্ছে জানেন? বোঝাচ্ছে যে ভাই তুমি এই যে এইখানে এইটা হচ্ছে সেই পেজের প্রথম পেজের শেষ অংশ, আর এইটা হচ্ছে সে প্রথম পেজের ওপরের দিকের শেষ অংশ, বোঝা যাচ্ছে? এর নিচে যদি তুমি কোনো লেখা নিয়ে যাও তাহলে সেটা হচ্ছে পরের পেজে চলে যাবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? তাহলে এর বাইরে কোনো লেখা যদি আমার চলে যায় তাহলে সেটা আর একটা পেজে চলে যাবে। কথা বুঝতে পারছেন নাকি পারেন নাই? আচ্ছা, ভেরি গুড। তাহলে আমি একটু বড় করে নেই। এই দেখেন এই সাইডে একটা লম্বা দাগ আছে, এটাকে টান দিলে উপরে, এটাকে টান টান দিলে পাশে, ঠিক আছে? অথবা মাউসের হুইল ঘোরাইলেও উপরে নিচে করা যায়, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন খেয়াল করেন তাহলে এই প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা জায়গা এক একটা টেবিলের সেল আছে। এই লম্বা লাইনটাকে বলা হয় কলাম, আর এই পাশের যে এটাকে বলা হয় রো বা সারি। তাহলে কি বলে? লম্বা লাইনটাকে কি বলে আর পাশেরটাকে কি বলে? এইগুলো আমাদেরকে শিখতে হবে। এরপরে দেখেন আমি মনে করেন এখানে আমার নাম লিখলাম, আমি আমার নাম লিখলাম এমডি শাহাদাত হোসাইন। এখন একটা জিনিস খেয়াল করেন, এমডি শাহাদাত হোসাইন যখন আমি লিখেছি, এটা তো বড় ছোট করতে পারেন, কথা কেনা? এটাকে আমরা এই যে এটাকে আমরা দেখেন এইখানে আবার একটা জিনিস, এখানে কিন্তু এই যে আমরা যেরকম shortcut key control second bracket দিলে বড় হতো, এটা কিন্তু এখানে হবে না, এখানে আমাদেরকে একটু এই ম্যানুয়ালি করে নিতে হবে। এখন খেয়াল করেন আমি এই যে ফন্ট বড় করার সাথে সাথে একটা জিনিস কি খেয়াল করেছেন, এই যে নিচের যে রোর যে সাইজ ছিল, উপরের সেই রোর কি সাইজ একই রকম, একটু বেড়ে গেছে, কথা ঠিক না? তাহলে এটা কেন হলো? এবং দেখেন আরেকটা জিনিস, এই যে শুধুমাত্র এমডি আর এস কথাটা শুধুমাত্র এই যে এই রোতে আছে, ঠিক আছে, আর বাকি কথাগুলো সব এই যে বি সি ডি তে চলে গেছে, গেছে না? কথা বলে না।
সবার মনোযোগ আছে তো আমার দিকে? তাহলে এখন এটা আমরা কি বুঝতেছি যে এই পুরো পৃষ্ঠার জায়গাটাকে এক্সেল ABC rho আকারে আর 1 2 3 4 column, sorry ABC column আকারে আর 1 2 3 4 রো আকারে সে ডিস্ট্রিবিউট করে নিছে, মনে থাকবে? আচ্ছা, এখন তাহলে এখন এই এমডি শাহাদাত হোসেন এই শব্দটা আমরা যেরকম আগে এক্সেলে এই যে দেখেন এখানে যেরকম আমরা স্পেস দিয়ে সরাতে পারতাম, এখানেও কিন্তু আমরা সরাতে পারি, তাই না? কিন্তু একটা জিনিস বুঝতে হবে, সরাতে পারলেও এই এমডি শাহাদাত হোসেন এই লেখাটা কোন সেলের আছে জানেন? প্রথম সেলেই থেকে গেছে। দেখেন বি সেলে ক্লিক দিলে আর কিন্তু নেই। সেটা কিভাবে বুঝলাম একটু বুঝতে হবে। এই যে যখন আমি এ সেলে ক্লিক দিচ্ছি, দেখেন এই কথাটা এইখানে লেখা দেখা যাচ্ছে, কিন্তু যখন আমি বি সেলে ক্লিক দিচ্ছি তখন আর, তাহলে পার্থক্য বোঝা গেছে? সবাই একটু নিজেরা করেন এবার।